আসসালামু আলাইকুম। আমাদের মল্লিকপুর ফেরিঘাট ব্রিজের পুরোদমে পিলারের কাজ চলছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি বড় বড় মেশিন ব্রিজের ঢালাইয়ের কাজের জন্য সম্ভবত আনা হয়েছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে অনেক রোদে পুড়ে। এই শ্রমিক ভাইরা কারো বাবা, কারো ভাই, কারো সন্তান, তারা দিনরাত এক করে আমাদের স্বপ্ন বাস্তব করার জন্য পিলার গড়ে তুলছেন। আর এই দিকে আমাদের মহানন্দা নদী, এই নদীর উপর দিয়ে বয়ে যাবে আমাদের এই স্বপ্নের ব্রিজ, যা একদিন আমাদের জীবনকে বদলে দিবে। ছাত্রদের স্কুল যাওয়া সহজ হবে, রোগীদের হাসপাতাল পৌঁছানো হবে দ্রুত, চাষিদের পণ্য শহরে পৌঁছাতে হবে সহজ। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো যে পিলারের কাজগুলো করা হচ্ছে বা ঢালাই দেওয়া হচ্ছে। আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের পিলারে ঢালাই চলছে। এইদিকে অলরেডি পিলারে ঢালাই হয়ে গেছে, এখন রোদে শুকাচ্ছে, আর অন্যদিকে নতুন পিলারের কাজ চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন বড় বড় দুইটা মেশিন, কিছুদিনের ভিতরে এই মেশিন দিয়ে কাজ শুরু হবে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে এই পিলারের কাজ করছে। তারা রোদে পুড়ে ঘামে ভিজে গড়ে তুলছে আমাদের ভবিষ্যৎ। এইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাথর, এই সবই এক একটা স্বপ্নের ভিত্তি। পিলারের কাজ শেষ হলে শুরু হবে পরবর্তী ধাপের কাজ।
বন্ধুরা, এই ব্রিজ আমাদের আশা, আমাদের সন্তানদের আগামী দিন। তাই আপনারা সবাই দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানে আমাদের গ্রাম কি অভাবনীয় উন্নয়ন হচ্ছে। আপনাদের সাপোর্ট থাকলে আমরা প্রতিদিন ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। 2 দিন পর পর আমরা আপনাদের জানাবো আপডেট। এই ব্রিজ কেবল ইট পাথর নয়, এটা আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা। আসুন একসাথে এগিয়ে যাই উন্নয়নের পথে।